হ্যালো ভাই, সবাই কেমন আছো? সবাই সবাই অনেক ভালো আছে। তো আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, ভিডিওটা ব্লগ হচ্ছে। তো আজকে চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমরা যেতে চলেছি কোথায় যাবো আজকে একটু নামযজ্ঞতে। তো মানে বিশাল বড় নামযজ্ঞ, ঠিক আছে? তো চলো সেখানে আজকে যাবো। আর নামযজ্ঞটা কোথায় গেলেই দেখতে পারবা। তো চলো সেখানে যাওয়া যাক। সো ফাইনালি গাইস আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ সেই কোথায় কলাসিমের নামযজ্ঞ। তো দেখতে পাচ্ছ কলাসিমের নামযজ্ঞর মানে এখান থেকে বুঝতে পারছো পুরো রাস্তা পুরো একদম পুরো সাজিয়ে দিয়েছে, একদম পুরো লাইটিং লাইটিং করে দিয়েছে। তো আমরা ও অসুবিধা নেই ওই জায়গা থাকলে। তো আমরা সেই জায়গাতেই যেতে চলেছি যে এখানে হচ্ছে নামযজ্ঞ। তো চলো যাওয়া যাক। আর এখানে প্রচুর প্রচুর লোকজন, আর আজকে হাট রয়েছে, বাজার রয়েছে, দেখতেই পাচ্ছ এখানে, দেখে নাও। চলো। তো গাইস আমরা এখন ঢুকছি পিছন সাইড দিয়ে, সামনের সাইডে ঢুকতে পারলাম না, এখন ঢুকছি পিছন সাইডে। তো দেখতেই পাচ্ছ, তো দেখে নাও এখানকার আবহাওয়া, প্রচুর লোকের সমাগম এখানে। অবস্থা দেখতেই পাচ্ছ একদম পুরো সেরা লেভেলের, দেখে নাও। এই সাইডে আবার দোকানপাট বসেছে, দেখতে পাচ্ছ দোকানপাট আছে। এই সাইডে নামযজ্ঞ আর এই সাইডে হচ্ছে খাওয়া দাওয়া, ঠিক আছে? এইদিকে দেখতে পাচ্ছ এদিকে হচ্ছে খাওয়া দাওয়া। তো আমরা যাবো এখন সেই দিকে, ওইদিকে যেয়ে দেখি কেমন ভিড় আছে। তো চলো যাওয়া যাক। এখানে আছে দানপত্র, সব লোকে দান টান করছে। আর এদিকে চলো যাওয়া যাক। এখানে এসে দেখে না অবস্থা, দেখে না, দেখতে পাচ্ছ মানে লাইন দেখে না, খেয়ে উঠতে পারছে না, শুধু লাইন দেখে না। তো নামযজ্ঞ হচ্ছে, এটাই হচ্ছে এক কারণ, ঠিক আছে? তো যার জন্য এখানে এসে খেতে ইচ্ছা করে না। তো এখানে দেখতে পাচ্ছ কত লোক আসছে এখানে, প্রচুর লোক, প্রচুর লোক, প্রচুর লোক দেখতে পাচ্ছ। তারপর ওইদিকে রাস্তার সাইডের দিকে রয়েছে, সব খাওয়ার জন্য বসে আছে, দেখে নাও। তো গাইস আমরা আবার এদিকে
তোরা যা, আমরা দাদার সাথে ছোট দাদা আছে, ছোট দাদার সাথে।
তো ওখান থেকে আমরা চলে আসলাম বাড়ির দিকে। তো ভিডিও যদি ভালো লাগে please like subscribe and share করে দিও। Thanks for watching guys, bye.